মঙ্গলবার সকালে গুলিবিদ্ধ হন বলিউড অভিনেতা govinda। নিজের বন্দুক থেকেই অতর্কিতে গুলি চলে বিপত্তি ঘটে। তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। অনেকটা রক্তক্ষরণ হওয়ায় আইসিইউতে ভর্তি করাতে হয়। অস্ত্রোপচার করে শরীর থেকে গুলি বার করা হয়েছে তার। একটু স্থিতিশীল হতেই হাসপাতাল থেকে একটি অডিও বার্তা দেন রূপালী পর্দার হিরো নাম্বার ওয়ান। মঙ্গলবার কলকাতায় আসার কথা ছিল অভিনেতার। সকালে বিমানবন্দরে রওনা দেওয়ার আগে আনুমানিক ভোর 4টে 45 মিনিটে অঘটন ঘটে। বছর ষাটেকের এই অভিনেতা নিজের কাছে লাইসেন্স প্রাপ্ত রিভলভার রাখেন। কলকাতায় রওনা দেওয়ার আগে সেটি দেখতে গিয়ে হাত থেকে পড়ে যায়। গুলি ছুটে এসে লাগে পায়ে। যন্ত্রণায় লুটিয়ে পড়েন govinda। তবে এখন ভালো আছেন তিনি। একটি অডিও বার্তা দিয়ে বলেন, হ্যাঁ, আমার গুলি লেগেছিল, সেই গুলি বের করা হয়েছে। আমার পরিবার, আমার মা বাবার আশীর্বাদে যে গুলিটা লেগেছিল বেরিয়ে গিয়েছে। আপনাদের সকলের প্রার্থনার জন্য ধন্যবাদ। যদিও এখনো 48 ঘন্টা হাসপাতালেই থাকতে হবে তাকে। গোটা পরিবার রয়েছে তার সঙ্গে। মামা শ্বশুরের এমন অঘটন খবর পেয়ে ছুটে যান ভাগ্নে বউ Kashmira Shah. Bureau report, ক্যালকলিং TV, Kolkata.